চীন, ইউরোপ, যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়া সহ বিশ্বের বড় অর্থনীতির দেশগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এর জন্য নতুন আইনি কাঠামো চালু করেছে। ইউরোপিয়ান ইউনিয়ন ২০২৪ সালের মার্চে AI Act পাশ করেছে। এটি বিশ্বের প্রথম AI নিয়ন্ত্রণ আইন। এতে উচ্চ ঝুঁকিপূর্ণ AI ব্যবহারের উপর কড়াকড়ি আরোপ করা হয়েছে, যেমন সার্ভিলেন্স ক্যামেরা, স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ব্যবস্থা ইত্যাদি। চীন ২০২২ সালেই AI অ্যালগরিদম নিয়ন্ত্রণ আইন প্রণয়ন করে, যেখানে সোশ্যাল মিডিয়া অ্যালগরিদমেও নজরদারি রাখা বাধ্যতামূলক। যুক্তরাষ্ট্রে এখনও ফেডারেল আইন করা হয়নি, তবে ২০২৩ সালে বাইডেন প্রশাসন একটি এক্সিকিউটিভ অর্ডার জারি করেছে, যেখানে AI এর স্বচ্ছতা ও নিরাপত্তা নিশ্চিতের নির্দেশনা দেওয়া হয়েছে। বাংলাদেশ সরকার ২০১৯ সালে ন্যাশনাল AI policy draft তৈরি করলেও তা এখনও কার্যকর করা হয়নি। তবে আইসিটি ডিভিশনের অধীনে AI4Bangladesh কর্মসূচির মাধ্যমে শিক্ষায়, কৃষিতে এবং স্বাস্থ্য খাতে AI ব্যবহারের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এশিয়ার আরেকটি দেশ দক্ষিণ কোরিয়া ২০২৪ সালে AI এথিক্স গাইডলাইন্স চালু করেছে, যেখানে AI ব্যবহারের নৈতিকতা, ব্যক্তিগত তথ্য রক্ষা এবং স্বচ্ছতা নিশ্চিতের নিয়ম করা হয়েছে। বিশ্ব অর্থনৈতিক ফোরামের তথ্য অনুযায়ী ২০২৫ সালের মধ্যে AI প্রযুক্তি প্রায় ৯৭ মিলিয়ন নতুন চাকরি সৃষ্টি করতে পারে, তবে ৮৫ মিলিয়ন চাকরি বিলুপ্তও হতে পারে। AI এর মাধ্যমে banking, health care, graphic design, এমনকি সংবাদ প্রতিবেদনও তৈরি করা সম্ভব হচ্ছে। কিন্তু নিয়ন্ত্রণ না থাকলে ভুয়া তথ্য ছড়ানো, গোপন তথ্য ফাঁস হওয়া কিংবা পক্ষপাতদুষ্ট সিদ্ধান্তের ঝুঁকিও তৈরি হয়। তাই এইসব আইনি কাঠামো মূলত নাগরিকের নিরাপত্তা, গোপনীয়তা এবং স্বচ্ছতা নিশ্চিত করতেই নেওয়া হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, একাধিক দেশের মধ্যে যদি একটি সম্মিলিত AI নীতিমালা গড়ে ওঠে, তাহলে প্রযুক্তি আরও নিরাপদ, ন্যায়সঙ্গত ও স্থায়ীভাবে বিকাশ লাভ করবে। বাংলাদেশের জন্য এখনই প্রয়োজন একটি কার্যকর AI আইন, যেখানে প্রযুক্তির ব্যবহার যেমন উৎসাহিত করা হবে, তেমনি নাগরিক অধিকারও সুরক্ষিত থাকবে।